হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে যে টোলসেন ব্র্যান্ডের হচ্ছে 400 ওয়াটের একটা ইলেকট্রিক স্প্রে গান দেখানোর চেষ্টা করব। এটাতে আপনার বাসা বাড়ির রং, গেট রং, ওয়াল রং, গ্রিল রং, হ্যাঁ, লোহা জাতীয় এবং কাঠ জাতীয়, ওয়াল জাতীয় সকল কিছু রং করতে পারবেন লিকুইড। এটা হচ্ছে ইলেকট্রিক 79592 মডেল নাম্বার, হ্যাঁ, 400 ওয়াটের মেশিনটি। এটা নজেল সাইজ হচ্ছে 2.6 mm, কন্টেনার সাইজ হচ্ছে 800 mm, আর এর ডেন্সিটি হচ্ছে আপনার 60। একবারে কন্টেনারে 800 mm সর্বোচ্চ আপনার লিকুইড দিয়ে আপনার হচ্ছে রং করতে পারবেন। এটার মধ্যে রেগুলেটর দেওয়া আছে, 79578 মডেল নাম্বার, রেগুলেটর দেওয়া আছে। আপনার স্পিড বাড়াতে পারবেন, কমাতে পারবেন। এটার মধ্যে আমাদের দুইটা মডেল হয়ে থাকে, হ্যাঁ, একটা হচ্ছে 400 ওয়াট আর একটা হচ্ছে আপনার হচ্ছে ছোটো মডেল আরেকটা আছে আমাদের কাছে। দুইটা মডেল কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আর এগুলো বর্তমান দাম এবং ডিটেলস দেখার জন্য আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন, nawabpurmart.com। সেখানে এগুলোর দাম, ডিটেলস, ভিডিও ডেমো সব কিছু দেওয়া আছে আমাদের ওয়েবসাইটে। লিঙ্ক ডিসক্রিপশনে পেয়ে যাবেন, সেখানে ক্লিক করে ওয়েবসাইটে চলে যেতে পারেন, অথবা গুগলে সার্চ করলে আমাদের ওয়েবসাইটে পেয়ে যাবেন, nawabpurmart.com, nawabpurmart.com। ওয়েবসাইটের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে আপনার সরাসরি আমাদের ওয়েবসাইটে চলে যেতে পারেন। এই প্রোডাক্টগুলো হচ্ছে আপনার 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছে, 2 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি আছে অফিসিয়াল। আপনার হচ্ছে লিকুইড জাতীয় যে কোনো রঙই কিন্তু এটা সাহায্যে ইউজ করতে পারবেন। আর এগুলো খুবই লং টাইম আপনারা ইউজ করতে পারবেন, খুবই আপনার হচ্ছে কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট। একটা জিনিস মাথায় রাখতে হবে, অবশ্যই আপনার যে সামনে যে নজেলটা আছে পরিষ্কার করে রাখতে হবে। এটার সাথে দেখতে পাচ্ছি 2.6 mm একটা এক্সট্রা নজেল দেওয়া আছে, একটা কাপ দেওয়া আছে, আর একটা ক্লিনিং পিন দেওয়া আছে। সবসময় ক্লিন করে রাখার চেষ্টা করবেন আপনার প্রোডাক্টটা। আপনার আমাদের শপে আসতে পারেন শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত আমাদের শপটি ওপেন থাকে। শপে এসে নিতে পারবেন। অনলাইন অর্ডার দিলে আমাদের ওয়েবসাইট আছে, ওয়েবসাইট অর্ডার দিতে পারেন, অথবা আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে অর্ডার দিতে পারবেন আপনারা। ঢাকার মধ্যে 1 থেকে 2 দিন এবং ঢাকা থেকে বাইরে 1 থেকে 3 দিন সর্বোচ্চের মধ্যে প্রোডাক্টগুলো হাতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন আরেকটি চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।